এটা নাকি দুই লাখ প্রথমে দাম পাইছেন?
এটা প্রথমে দুই লাখ টাকা মূল্য হয়েছে আজকের কালীবাজারে।
আচ্ছা আচ্ছা,
আজকের বাজারে এক লাখ আশি, এক লাখ সত্তর এরকম মূল্য আছে। আর এটা কালীবাজার এটা মূল্য হয়েছিল দুই লাখ পনেরো, আজকের বাজার এটা এক টাকা মূল্য।
মানে দাম হুম কি মনে হচ্ছে আজকের দিনে হাটটা, আপনাদের এই সোয়াগাজীর হাটটা বেশি একটা
বেশি একটা সুবিধা না, কাস্টমার আইসা খালি বাস রেট জিজ্ঞেস করে, আর কিছু না, আর কিছুই বলে না, বাস এমনি দেখে আর কি।
কিছুই বলে না দেখে।
টাকা দিতে বলছি।
আরে না, কোরবানির আগে টাকা পরিশোধ করতে হবে। না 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 না, এটা ব্যবসা না, এটা কোরবানির আগে পরিশোধ করতে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমে উঠেছে কোরবানির ঈদ বাজার। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার সোয়াগাজী গরু বাজারে, যে বাজারটি হচ্ছে সোম এবং কি শুক্রবার। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, এই মোটামুটি ভালোই,
বাজার কেমন চলতেছে? ক্রেতা বিক্রেতা তো ভালোই সমাগম হয়েছে দেখলাম।
ভালোই মোটামুটি ভালোই।
দর্শক, কোরবানির হাট মানে হচ্ছে সবাই ঘুরবে ফিরবে, দেখবে, আনন্দ করবে, তারপর হচ্ছে দশটা দেখবে, একটা কিনবে। ভাই, বেচা কিনের কি অবস্থা?
এ আছে মোটামুটি, তেমন না, বেশি তেমন না, এখন এই তো সময় রয়েছে তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আনলেন আজকে?
আজকে ভাই পাঁচটা আনছি,
পাঁচটা গেছে, বনাবনি হয়েছে না? কোনটা হয়েছে?
এই যে এটা,
এটা কত?
এটা একশো ছেষট্টি,
ছেষট্টি। যাক আলহামদুলিল্লাহ। এই পাশের এগুলা কার?
এগুলো আমার ভাই।
এগুলো আপনার? এই জোড়াটা কেমন কি হলে চিন্তা ভাবনা আছে এমন?
এই দুটা, এই দুটা কত আপনার?
হুম,
আমি দুশো আশি বলে দিছি আর কি।
দুশো আশি বলে দিছেন।
হ্যাঁ, হাটে আড়াইশো বলে, একশো পঁচিশ করে।
হাটে কেমন পাইছেন দাম? একশো পঁচিশ করে।
হ্যাঁ, না আসে না, আসলে দিয়ে দিতাম।
তারপরে ছাড়া যায় না, আসলে দিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখতেছি হচ্ছে কিছু হচ্ছে মাঝারি রেঞ্জের মধ্যে আর কি, গৃহস্থের মনে হয়। চাচা, এগুলো কি আপনার? যে ওনার। ভালো আছেন চাচা? আয়া পড়ছি আপনারা সোয়াগাজী বাজারে। গরু বেচা হয় না এখনো?
বেচা তো এখনো হইতেছে না।
হইতেছে না, দাম পান নাই ওইরকম।
দামের
এটা কত মূলাইছে?
এটা প্রথম দুই লাখ মূল্য, এখন কেউ মূল্য না, এখন একশো আশি ষাট সত্তর এরকম।
কত মূলায়? মানে প্রথম আইছে না দুই লাখ মূলাইছে, আরো বেশি লেগে বই আছিলেন তো দুই লাখে হয়তো না লাভটাপ।
তারপর লাভ হয় না।
দর্শক, এটা নাকি প্রথম আসাতে দুই লাখ দাম দিয়েছে, তারপরে চাচা ছাড়ে নাই। চাচা একটু এদিক দিয়ে আসেন না। আচ্ছা, ভাইয়ের গরু কি মূলত ভাইয়ের নাকি উনি আপনার বাবা?
হ্যাঁ, এটা আমার চাচা, ভালো আছে ইনশাল্লাহ।
ও চাচা ভালো আছেন? আচ্ছা, এটা নাকি দুই লাখ প্রথমে দাম পাইছেন?
এটা প্রথমে দুই লাখ টাকা মূল্য হয়েছে আজকের কালীবাজারে।
আচ্ছা আচ্ছা,
আজকের বাজারে এক লাখ আশি, এক লাখ সত্তর এরকম মূল্য আছে। আর এটা কালীবাজার এটা মূল্য হয়েছিল দুই লাখ পনেরো, আজকের বাজার এটা এক টাকা মূল্য অন ওঠে না, না ওঠে না।
মানে দাম হুম এক টাকাও ওঠে নাই। তো কালকে এটা দুই লাখ পনেরো হইলো, এটা দিলেন না কেন? আসে নাই।
এটা আসে না, আমাদের খরচার লাগে আসে না। আর এটা কালকে এক লাখ টাকা মূল্য হয়েছে আজকে, হ্যাঁ দুই লাখ টাকা মূল্য হয়েছে আজকে, আর এটা মূল্য নয় না, মূল্য এটা তারা এ গরুটা তারা
এক লাখ মূলায় না। এটা কালকে কত মূলাইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাইদের না না লালটা না কালাটা এমনি ওনার এখন মন খারাপ ভাই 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 ওনার এমনি এখন মন খারাপ, কালকে যে দাম মূলাইছে এখন ওই দামও পাইতে কয় না, এই কারণে ওনার সাথে ওইরকম ভাবে ইয়া করে। তাহলে আজকের দিনে এটা মানে কোনো দাম পান নাই।
না, আজকে এটা দাম করে না।
কি মনে হইতেছে বাজারটা
বাজারটা একটু চাপে মনে হইতেছে, হ্যাঁ কম হইতেছে।
মানে কম? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কেমন হইলে ছাড়ার চিন্তা ভাবনা আছে? এটা কালোটা
আমার তো অন্ত এটা দুই হইলে সারা সারি দানের পরিকল্পনা।
একটা পরিকল্পনা আছে। তা আজকে হাটে তো দুই বলে না, তাইলে কিভাবে হইব?
না, দুই বলে না, এইটা তখন চিন্তা ভাবনায় আছে,
এই বাজার কি আরো কিছুদিন থাকবে?
আছে আরো এক বাজার আছে।
আর শুক্রবারের বাজারটা শুধু থাকবে আর কি। আচ্ছা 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 দর্শক, আসলে কালকের হাটের দাম পাইছে বাট সেল হয় নাই। দেখবো একটু সামনের দিকে কি অবস্থা দেখবো। এসে হচ্ছে মাঝারি রেঞ্জের মধ্যে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তরুণ উদ্যোক্তা মনে হচ্ছে।
তরমুজ
হ্যাঁ তরুণ উদ্যোক্তা, তরমুজ না। কতগুলো আছে ভাই আপনার?
আমার তো আমার আছে দুইটা, ওইটা
দুইটা। এই দুইটা আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম পাইলেন
দাম পাইছি একশো পঞ্চাশ।
মানে পার পিস? তারপরেও আসে না দর্শক, তারপরেও আসে না।
না,
একশো পঞ্চাশ করে দাম পাইলো। কত বলে দিচ্ছেন জোড়াটা?
আমি জোড়াটা বলছি আপনার তিনশো বিশ।
তিনশো বিশ। কি মনে হচ্ছে আজকের দিনে হাটটা আপনাদের এই সুয়াগাজির হাটটা বেশি একটা
বেশি একটা সুবিধা না, কাস্টমার আইসা খালি বাস রেট জিজ্ঞেস করে, আর কিছু না, আর কিছুই বলে না, বাস এমনি দেখে আর কি।
কিছুই বলে না দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই? আরে না, কোরবানির আগে টাকা পরিশোধ করতে হবে। না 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 না, এটা ব্যবসা না, এটা কোরবানির আগে পরিশোধ করতে হয়, এই কথা কহেন না।
বলেন।
দর্শক ফাইনালি এটা বিক্রি কত কত পাইলেন? ছেষট্টি। দর্শক ছেষট্টি ভাই পাইছে। এই পাশে আছে আরো কিছু সাইওয়াল দেখতে পাচ্ছি। ভাই এগুলো আপনার নাকি? আপনারই? ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা কিনির কি অবস্থা?
ব্যবসা কিনে তো নাই ভাই, কাস্টমার আছে কিন্তু
একেবারে সুয়াগাজী বাজার তো মনে হয় আর হচ্ছে শুক্রবারে বসবে।
বেচা কিনা খুব কম। শুক্রবার আওয়া দুদিন
তাহলে আজকের দিনে তো জমজমাট হওয়ার কথা ছিল, ওইরকম হয় নাই।
না, এরকম হয় না যে দাম আমার কথা।
কয়টা নিয়ে আসলেন আপনি?
আমি তিনটা করে আনছি ভাই।
এই তিনটা?
জি
সবগুলা তো একবারে মধু মধু।
হ্যাঁ, একবারে ভালো করে।
এইটা এটা কেমন পাইছেন দাম হাটে?
জি এটা আমি দুই লক্ষ টাকা চাইছি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু উঠছি।
উঠছে।
হ্যাঁ
এখন কত বলে? এটা তো প্রথমে বলছে
না, এখন আমার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বলছি, আমি সত্তর বলে দিছি।
পঞ্চান্ন বলে, আপনি কত বলে দিচ্ছেন? সত্তর। আশা করা যায় সত্তর কি যাবে?
আশা করা যায় সত্তর লক্ষ হইব গরু।
সত্তর বেচা যাবে আশা করা যায়। আর এই পাশের এটা
এটা ভাই এখনো কেউ কিছু কইছে না, তবে এটা কইছি, এটা এক লাখ এক লক্ষ চল্লিশ কইছি বলছি।
চল্লিশ বলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
এটা আপনার নেই?
হ্যাঁ সাড়ে দুই লাখ, দুই লক্ষ।
কত এটা? হ্যাঁ, হিসাব কত?
কোন কত দিবেন?
এক লাখ চল্লিশ হাজার দেয়।
না, দশ হাজার কম দেন।
হ্যাঁ,
পাশে গরু বেচা হয়েছে, আপনারা ওই হিসেবে বেচেন।
একটা আগা মাথা দাম চাইলে আপনি বেচতে পারবেন না, বেচতে পারবেন না।
আমরা বাচ্চা না, আমরা আমরা নামতে পারব না, আমরা বাচ্চা না।
রিয়েলি যেটা সত্য কথা হলো, আগা মাথার দাম চাইলে লাভ। একটু আগে আপনার সামনে অনেক গরু বিক্রি হয়েছে, তো বেটারা লস দিয়ে বিক্রি করছে।
গরু নিলে
না সেটা ঠিক। কেমন দেখতেছেন বাজারটা?
বাজারটা আমি তো পুরো ঘুরলাম,
মানে আরেকটু দেখবেন ঘুরে নাকি?
একবারে কমাই দিছি।
ঘুরে দেখছি অনেক গরু তো প্রচন্ড গরু, কিন্তু বেচা কিনা তো কম।
কেমন দেখলেন? সমঝোতা মানে ক্রেতা বিক্রেতা উভয়ে একটা ভালো অবস্থানে আছে, ওইরকম আহামরি না। আচ্ছা আচ্ছা,
ওইরকম আমারই দামও অনেক ইয়ে চাইতেছে, কিন্তু বেচা বিক্রিটা আমি দেখলাম না,
মানে দামটা চাচ্ছে বেশি বাট বেচাটা হচ্ছে না।
বেচাটা অনেক কম হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা একটু দাম বাড়াইয়া বলেন, তাহলে তো বেচা হয়ে যায়।
দাম একটা এক একজনের একটাই
এক একটা বাজেট থাকে, সেটা ঠিক, এক একজনের হচ্ছে এক একটা বাজেট থাকে।
আর এটা আমরা গরু করে
অতিরিক্ত দেওয়া যাবে
দেখবো, হ্যাঁ মানুষের অর্থনৈতিক দিকটাও চিন্তা ভাবনা করতে হয়।
টাকা দিয়ে দিই।
একটা ঈদের গরু,
আমি দেখছি ভাই, দেখা
এই যে দেখেন বেশ সুন্দর একটা ঈদের।
আয় আসলে দাম আমরা রাতে বিরুদ্ধে চাইছি না,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে আমরা দাম চাই লাভ
গরু খাইয়ে আমরা কাজ ছিল না হয়।
অনেক সাইকেল নিচ্ছি, আমি যাবো।
আপনার কেমন কি হলে ছাড়া মানে চিন্তা ভাবনা ছিল?
আমি সত্তর চাইছিলাম আর কি।
সত্তর, তারপরে এদিক সেদিক হইলে হয়তো বা চিন্তা ভাবনা ছিল আর কি। আচ্ছা আচ্ছা দর্শক, এই পাশে হচ্ছে দেশি হচ্ছে তিনটা গরু দেখা যাচ্ছে, একেবারে পিওর দেশি গরু। আমার একজন ফলোয়ারকে পেয়ে গেলাম, ভালোবাসার মানুষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি যেমন দেখতে শুনতে মাশাআল্লাহ স্মার্ট, আপনার গরুগুলো ভাই স্মার্ট, বলতো স্মার্টে বলছেন, একেবারে দেশি গরু। বেচা বিক্রি হয় নাই,
না হয় না, কাছাকাছি আর কি।
কাছাকাছি আছে। আচ্ছা আচ্ছা দর্শক কাছাকাছি আছে। এটা কেমন পাইলেন দাম এটা
চল্লিশ মূল মূল হইতেছে
ভাই? কত দিয়ে কিনলেন? এই বড় ভাই কত কত? এক সত্তর, এক সত্তর। এটা কত পাইছেন এখন পর্যন্ত?
পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম পাইলেন। দর্শক এটা কত বলে দিচ্ছেন লাস্ট?
ওটা বিশ, এটা বিশ বেশি, তিরিশ।
তিরিশ, পাঁচ হাজারের জন্য। একটু সত্যি করে বলেন বাজারটা কি বুঝতেছেন আজকের দিনে?
বেশিও না কমও না, মোটামুটি
কম না মোটামুটি। তাহলে পঁচিশ বলছে, আপনার যেহেতু টার্গেট ছিল তিরিশ, ভাই ডাক দিয়া বলতেন যে ভাই ঘুরতেছে, হ্যাঁ বলতেন যে ভাই আর এক হাজার টাকা দেন বা দিয়ে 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 দিতেন।
আছে। কাস্টমারটা ঘুরতেছে ঘুরতেছে না, এটা জোর একসাথে নিব তোমরা।
ঘুরে ও কোনটা লালটার এটা একসাথে কত বলছেন?
ঘুরতেছে এইটার এটা চল্লিশ বলছে, আমরা পঞ্চাশ বলি।
মানে দুইশো চল্লিশ, আপনি দুইশো পঞ্চাশ। দেখেন আর যদি হাজার তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মতন আসে তাহলে ক্যালকুলেশনে দিয়ে দেন। আচ্ছা আসেন তো একটু, এ পাশে এই সাদাটা কত দাম পাইলেন?
এক লাখ বিশ,
চাইছেন, পাইছেন কত?
এক লাখ দশ।
দশ পাইছেন, বিশ চাইছেন, দশ পাইছেন, এরপর গরুটার বাইন্দা রাখছেন।
না লাস্ট বিশ বলে দিছি, আমি দাম চাই না, ফিক্স ফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ বিশ ফিক্স বলে দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কি খবর?
দর্শক, এ হচ্ছে ছোট বড় মাঝারি রেঞ্জের আপডেট আপনাদের মাঝে তুলে ধরলাম কুমিল্লা সুয়াগাজী বাজার থেকে আর কি। আগামী শুক্রবার বসবে আর এই বাজারটা, শুক্রবার।
আগামী লাস্ট বাজার
আজকে তো সারা রাতে চলবে।
বারোটা।
আচ্ছা আচ্ছা।